পূর্বে আমরা বলেছি যে বিবাহ যদি সাত্ত্বত বিধি অনুযায়ী সংঘটিত হয় তবেই আসে শ্রীবৃদ্ধি এবং সেই দম্পতি থেকে জন্মায় সুসন্তান, যারা হয় দেশ ও জাতির গৌরব। ছেলের বিয়ে যাতে ঠিকঠাক মতো হয় তার জন্য মেয়ে দেখা হয়। দেখা হয় সে মেয়ে লেখাপড়া জানে কিনা, ঘরের কাজকর্ম সব পারে কিনা, সবার সঙ্গে বুঝে চলতে পারে কিনা ইত্যাদি। এই কনে দেখার প্রথা এক এক যুগে এক এক রকমের ছিল। প্রাচীনকালে দেখা হতো কন্যা বিদুষী কিনা, ললিত কলাবিদ্যায় পারদর্শিনী কিনা, শ্রদ্ধাসমণ্ডিতা কিনা। মধ্যযুগে এবং বেশ কিছুকাল আগে পর্যন্ত মেয়ে দেখতে যেতেন অভিভাবকবৃন্দ। কখনো কখনো পাত্র নিজেও যেতেন বন্ধুবান্ধব সহ। অভিভাবকগণ যাচাই করতেন মেয়ের চুল কতটা, হাঁটা কেমন, আঙ্গুল, নখ, দাঁত, ঠোঁট ইত্যাদি পরখ করে দেখতেন, দেখতেন হাতের লেখা কেমন, কি কি রান্না করতে পারে, বিশেষ বিশেষ রান্নার উল্লেখ করে জিজ্ঞাসা করতেন কোনটা কেমনভাবে রাঁধতে হয়। আবার আধুনিকতার ঢেউ আসার পর থেকে এ ধরনটা পাল্টেছে। এখন দেখা হয় মেয়ে কটা পাশ, গায়ের রং ফর্সা কিনা, মেয়ে নাচ গান জানে কিনা, বেশ চালাকচুর কিনা, মেয়ের বাবা টাকা ও জিনিস কি পরিমাণ দিতে পারবেন ইত্যাদি। আবার মেয়ের বিয়ে দেবার সময় ভাল ছেলের খোঁজ করতে গিয়ে অভিভাবকগণ জানতে চান তার ডিগ্রি কটা, সামাজিক মর্যাদা কেমন, চকরিতে মাইনে কত, উপরি আয় কত। তার উপর চাই ছোট্ট সংসার, মেয়ে যদি আদুরে হয় তো বাড়িতে অবশ্যই কাজের লোক রাখা চাই। তাছাড়াও পাত্রটি হতে হবে রূপবান, চটপটে, সদ্ব্যবহারযুক্ত, অবশ্যই পাত্রীপক্ষের মনের মতন। কিন্তু এত দেখে শুনে বিয়ে দিয়েও আমরা তাল সামলাতে পারছি না। বিয়ের পরে যেমন বাধ্য জামাইটি চাই বা মনের মতো বউটি চাই, তা আর হয়ে উঠছে না। সংসারে শান্তির নিট ভেঙে যেতে বসেছে। ছেলে মেয়ে যা হচ্ছে তা এমন কিছু উজ্জ্বল নক্ষত্রের মতো হচ্ছে না, বরং তাদের আচরণ ও কর্মের দ্বারা সামাজিক অধঃপতনের দিকটিই বেড়ে চলেছে। অথচ দেশটা তো এমন ছিল না। আজ থেকে 100 বছর আগেও পারিবারিক তথা সামাজিক বন্ধন সুদৃঢ় ছিল। ছেলে মেয়েদের ভিতর স্বভাবতই দেখা যেত গুরুজনের প্রতি শ্রদ্ধা। তাদের তেজ ছিল, সৎসাহস ছিল, ব্যক্তিত্ব ছিল। সাধারণভাবে তারা তথাকথিত অনাচার, দুর্নীতি বা রিপুপরবশতার অবস্বীকার হয়ে পড়ত না। কিন্তু সে অবস্থা ভেঙে গেছে। কেন? অনেকে উত্তর দেবেন এর কারণ অর্থনৈতিক অব্যবস্থা, কেউ বলবেন রাজনৈতিক বিশৃঙ্খলতা, কেউ অস্পষ্টভাবে দেবেন মানুষের দোষ, মানে মানুষ যে কেন খারাপ হল সে সম্বন্ধে তাঁদের স্পষ্ট কোন ধারণা নাই। আমরা বলি এই পরিস্থিতির মূলে আছে বিবাহ বিধিমতো না হওয়া। বিবাহ বিধিমাফিক হলে স্ত্রী স্বামীতে ভরপুর হয়ে থাকে, স্বামীরও রতি বিরাজ করে সেই স্ত্রীতে। পরিণামে সন্তান সন্ততিও হয় শ্রদ্ধাবান, সুন্দর, জ্ঞানী, বিবেকবান, সৎস্বভাব সম্পন্ন।
একমাত্র বিবাহ ঠিকমতো হলেই সমাজের মূল কাঠামোর পুনর্বিন্যাস করে সুস্থ, বীর্যবান, সজীব সমাজ গঠন করতে মোটেই দেরি হবে না। প্রাচ্য ও পাশ্চাত্যের বহু মনোবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, নৃতত্ত্ববিদ বিবাহ ও প্রজনন সম্পর্কে অনেক গবেষণা করেছেন, অনেক বই লিখেছেন। আমাদের দেশের ঋষি ও সংহিতাকারগণও এ বিষয়ে যথেষ্ট আলোকপাত করে গিয়েছেন। তাদের প্রণীত গ্রন্থরাজিতে কেন বিবাহ হওয়া উচিত, কেমনতর বিবাহের ফল ভালো হয় না, তা নিয়ে বিস্তর আদেশ নির্দেশ আছে। কিন্তু বর্তমানে বিবাহ ব্যাপারে বিজ্ঞান বা শাস্ত্র কোনটারই দাম দেওয়া হয় না। এখন বিচারের প্রধান মানদণ্ড হয়ে দাঁড়িয়েছে কলেজি ডিগ্রি এবং টাকা পয়সা। কিন্তু একটি ভালো বিয়ের জন্য ডিগ্রি ও টাকা পয়সার স্থান যে একেবারেই গৌণ তা আমরা ভুলে বসে আছি। এ যুগের সর্বশ্রেষ্ঠ দ্রষ্টা পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, বিবাহের প্রধান ঘটক হল শ্রদ্ধা। কথায় আছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, অর্থাৎ শ্রদ্ধাবানই জ্ঞানলাভ করে থাকে। শ্রদ্ধা কথাটির অর্থ হল আশ্রয় করে সেবা করার ভিতর দিয়ে ধারণ করা। শ্রদ্ধার ভিত্তিতে যে বরণ তা সার্থক হয়ে ওঠে, তা স্বস্তি, স্বাস্থ্য, প্রজ্ঞা ও কল্যাণকে আবাহন করে। তাই বিবাহে প্রথম দেখতে হবে বংশটি শ্রদ্ধাবান কিনা। উল্টোপাল্টা এবং ভুল বিয়ে যদি না হয়ে থাকে, পাপাচার ও কদাচারে যদি কলঙ্কিত না হয়, তাহলে সে বংশ সাধারণত শ্রদ্ধাশীল থাকে। এখানে পাপাচার ও কদাচার বলতে ভ্রষ্ট এবং বিকৃত যৌনাচারও বুঝতে হবে। মেয়েরা যদি স্বামী ব্যতিরেকে এক বা একাধিক পুরুষের সঙ্গে এবং পুরুষ যদি স্ত্রী ছাড়া এক বা একাধিক নারীর সঙ্গে কামপ্রবণতা নিয়ে মেলামেশা করে অথবা যৌন সম্মিলন করে, তাহলে সেই সব নারী ও পুরুষের জীবন নাড়া শক্ত থাকে না। কারণ যৌনতাকে জীবনী শক্তিও বলা যায়। মানুষের যৌন ক্ষমতা যতদিন সতেজ থাকে, ততদিন থাকে প্রচণ্ড উদ্যম, কর্মক্ষমতা, অফুরন্ত প্রণবত্তা। এই ক্ষমতাটি তাজা থাকার কালেই মানুষ বড়বড় সব কাজ করে থাকে, জাগতিক ও পারমার্থিক সব দিকের উন্নতি করে। যৌন ক্ষমতা যখন নিস্তেজ হয়ে পড়ে, তখন চলার গতিও ঝিমিয়ে আসে। তারই অপর নাম বার্ধক্য ও স্থবিরত্ব। যৌনজীবন যার সুস্থ, সুন্দর, সরল, তার জীবন তত উজ্জ্বল, গরীয়ান, শক্তিমান। আর যৌনজীবন যার বহু ফুলে মধু খাওয়ার লালসায় অসুস্থ, বিকৃত, তার জীবনও তত সংকটময়, সমস্যাসংকুল। যৌনতায় আঘাত করা মানেই জীবনীশক্তিতে আঘাত করা। যৌনজীবনে যে ক্ষতবিক্ষত, জীবনীশক্তিও তার ক্লেদাক্ত, মলিন, বিবর্ণ। মন যার একে নিবদ্ধ, সেই সৎ বা সতী আখ্যা পায়। সতত্ব বা সতীত্ব থেকে যে বিচ্যুত, সেই হয়ে পড়ে ব্যভিচার দুষ্ট।
এ ব্যভিচার দুই রকম হতে পারে, শারীরিক ও মানসিক। শারীরিকই হোক আর মানসিকই হোক, যৌন ব্যভিচার ও বিকৃতি মস্তিষ্কের সূক্ষ্ম তন্ত্রীগুলিকে ছিঁড়ে দেয়, মস্তিষ্কের কোষে কোষে বিপ্লব ঘটায়। ফলে চিন্তাধারা হয়ে যায় এলোমেলো, মানসিক সাম্য বজায় থাকে না, সূক্ষ্মাতিসূক্ষ্ম বোধ বা গভীর অন্তর্দর্শনের কপাট রুদ্ধ হয়ে যায়। অমনতর পুরুষ বা নারী তাই চলার পথ খুঁজে পায় না। প্রবৃত্তিগুলি সুনিয়ন্ত্রিত হয়ে তাদের জীবন সুগ্রথিত সামঞ্জস্যপূর্ণ হয়ে ওঠে না। নিজ স্বার্থবুদ্ধি জলাঞ্জলি দিয়ে শ্রেয়স্বার্থে আপ্রাণ হয়ে ওঠা তাদের পক্ষে দুরূহ। প্রকৃত শ্রদ্ধাভক্তির অনুপম মাধুর্য উপভোগ করা তাদের পক্ষে প্রায় অসম্ভব। যে বংশে এমন্তর পাপাচার আছে সেই বংশের ছেলেমেয়েরা স্বাভাবিকভাবেই শ্রদ্ধাসম্পন্ন হতে পারে না। বিবাহিত জীবনেও তারা কদাচিৎ সুখী হয়। তাই ধর্মশাস্ত্রকার বৌধায়ন নির্দেশ দিয়েছেন, কন্যা ব্রহ্মচারিণে দেয়া, অর্থাৎ কন্যা বিবাহ দিতে হবে ব্রহ্মচারীর সঙ্গে। ব্রহ্মচারিণে শব্দের অর্থ এখানে টীকায় আছে, অজাত স্ত্রী সম্পর্কায়, অর্থাৎ বিবাহের পূর্বে যার কোনদিন স্ত্রী সহবাস ঘটেনি। আবার কেমন্তর ভার্যা গ্রহণীয় সে সম্বন্ধে ধর্মশাস্ত্র প্রণেতা বশিষ্ঠ বলেছেন, অস্পৃষ্টমৈথুনাম সদৃশিং ভার্যাং বিন্দেত, সদৃশ ঘরের এমন মেয়ে নেবে যাকে বিবাহের পূর্বে মৈথুন ক্রিয়া স্পর্শ করেনি। এমন জাতীয় বর ও কনের মিলন হলে তারা সুখী হয়, ফলে সন্তানও উন্নত ধরনের হয়ে থাকে। বিবাহপূর্বে যৌন ব্যভিচার আজ পাশ্চাত্য সমাজকে কিভাবে ছারখার করে দিচ্ছে তা অভিজ্ঞ ব্যক্তিমাত্রেই অবহিত আছেন। বিবাহিত জীবন সেখানে সুখের নয়। মেয়েদের নিরাপত্তাবোধ অন্তর্হিত। স্বামী স্ত্রীর জীবনের সহজ প্রণয় ও পারস্পরিক বিশ্বাসের ভূমি অত্যন্ত নড়বড়ে। পরিণামে সেখানকার জাতগণ বিক্ষিপ্তমতি, অস্থির চিত্ত। এক অজানা শান্তিলাভের প্রত্যাশায় সেখানকার ছেলেমেয়েরা ছট করে ঘুরে বেড়াচ্ছে। ইট, বালি, কাঠের ঘর তাদের আছে বটে, কিন্তু সে ঘরে তারা স্থিতি লাভ করতে পারছে না। ঘরের বাঁধন ভেঙ্গে ভেঙ্গে পড়ছে। বৃদ্ধ বয়সের মা বাবা সেখানে অবহেলিত। তিল তিল যত্ন দিয়ে যারা সন্তানদের জীবন গড়ে তুলেছেন, বয়প্রাপ্ত সন্তান আর তাঁদের দিকে ফিরে তাকাবার প্রয়োজন বোধ করে না। প্রাচ্য দেশেও এই ঢেউ যেখানে লেগেছে সেখানেই ঠিক একই পরিস্থিতি প্রকট হয়ে উঠেছে। প্রবৃত্তিমুখীনতার এই প্রবল ক্ষুধা গৃহের তথা পরিবারের স্বস্তিকে চুরমার করে দিচ্ছে। বর্ণ হল একই ধরনের সংস্কারসমূহের মধ্যে যে বৈচিত্র্য তার গুচ্ছীকরণ। যেসব বংশের মধ্যে একই ধরনের সংস্কার বিদ্যমান তারা একই বর্ণ। বর্ণ চারটি: বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। সমান বর্ণে সদৃশ বংশে বিবাহই শ্রেষ্ঠ।
পবিত্র শ্রদ্ধাবান বংশের মেয়ে যদি অমনতর সদৃশবর্ণের ছেলের সঙ্গে বিবাহ হয়, তাতে স্বামী স্ত্রী উভয়েই পরিতৃপ্ত থাকে এবং বংশ হয়ে ওঠে উজ্জ্বল ও মহিমাময়। সদৃশ বংশ ও বর্ণ না হলে স্বামী স্ত্রী একে অপরের কাছে থেকে ঠিকমতো প্রেরণা পায় না। এ কারণেই শাস্ত্রে সদৃশ বিবাহকেই সর্বোৎকৃষ্ট বলা হয়েছে। তাই বংশ বর্ণবিচারে সদৃশত্ব বিশেষভাবে লক্ষণীয়, অর্থাৎ দেখতে হবে এক বংশ যেন অপর বংশের যথাযোগ্যভাবে উপযুক্ত হয়। তাই সমান বর্ণে সদৃশ ঘরে বিবাহ যাতে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সমবর্ণে ও বংশে যে বিয়ে, তাকে বলা হল সদৃশ বিবাহ বা সবর্ণ বিবাহ। এর বিপরীত যেটা তাই হল বিসদৃশ বিবাহ বা অসবর্ণ বিবাহ। এই বিসদৃশ বা অসবর্ণ বিবাহ দুই প্রকার, প্রতিলোম ও অনুলোম। দুই অনুচ্ছেদ আগে আমরা উল্টো ও ভুল বিয়ের কথা বলছি। এই উল্টো বা ভুল বিয়ে বলতে কি বোঝায় সেই সম্বন্ধেও আমাদের বোধ পরিষ্কার থাকা দরকার। উচ্চ বর্ণ বংশের নারী নিম্ন বর্ণ বংশের পুরুষের সঙ্গে বিবাহ পাশে আবদ্ধ হলে তাকে বলা হয় প্রতিলোম। এই প্রতিলোম বিবাহই হল প্রকৃতিবিরুদ্ধ উল্টো বা ভুল বিবাহ। এই বিবাহে পুরুষ থেকে নারী হয় উন্নত কৃষ্টি ও জন্মবিশিষ্ট। ওই জাতীয় বিবাহে নারী ও পুরুষের মিলনের ফলে অপকৃষ্ট বীজ উন্নত ভূমিতে পড়ে জাতকের মধ্যে একটা বিক্ষুব্ধ অসমীচীন সংস্থিতির সৃষ্টি করে। এমন্তর জাতকের জৈবী সংস্থিতি সুগঠিত হয় না। এরা শ্রেয় ও শ্রেষ্ঠের প্রতি অনুরাগ সম্পন্ন হতে পারে না। ইষ্ট, ধর্ম ও কৃষ্টির উপর এদের শ্রদ্ধা বিশ্বাস থাকেই না। এদের প্রতিভা থাকলে তা হয় বিস্ফোরণী, বিধ্বংসী, অহিতপন্থী। এরা সমাজে দাবানল সৃষ্টি করতে পারে, কিন্তু শান্তির মধুর হাওয়া সৃষ্টি করে মানুষকে স্বস্তি দিতে ও উন্নত চেতনশীল করে তুলতে পারে না। তথাকথিত প্রগতির নামে এরা উন্মত্ত বেগে ছুটতে পারে, কিন্তু পরিবার ও সমাজের সবরকম লোককে সয়ে বয়ে নিয়ে ক্রমোদ্বর্ধনার পথে চলতে পারে না। তাই এই প্রতিলোম সংমিশ্রণ সর্বথা পরিত্যাজ্য। প্রাচীন সামাজিক নীতিতে কোন পুরুষ জোর করে এমনতর মিলন সংঘটিত করলে তা বোধযোগ্য অপরাধ বলেই গণ্য হত। মনুসংহিতা 8.366। বিসদৃশ বা অসবর্ণ বিবাহের অপরটি হল অনুলোম বিবাহ। নিম্ন বর্ণ বংশের নারী উচ্চ বর্ণ বংশের পুরুষের সঙ্গে বিবাহ পাশে আবদ্ধ হলে তাকে বলা হয় অনুলোম। এটি সদৃশ বিবাহ হতে একটু ন্যূন ধরনের। এই বিবাহে নারী পুরুষ থেকে কিছুটা নিম্ন বর্ণের হয়। প্রতিলোম বিবাহে যে কুফল রয়েছে, অনুলোম বিবাহে তা সৃষ্টি হয় না। সদৃশ বিবাহের তুলনায় নিকৃষ্ট হলেও অনুলোম বিবাহ একপক্ষে ভালো। এই বিবাহের কিছু ভালো দিকও রয়েছে। এ কারণেই শাস্ত্রে ক্ষেত্র বিশেষে এমনতর বিবাহের সমর্থন রয়েছে।
বর্ণবংশ দেখা হলে তারপর দেখা দরকার স্বাস্থ্য। বর ও কনের এবং তাদের বংশের স্বাস্থ্য কেমন। তাই বলে মেডিকেল টেস্ট দিয়ে বিয়ে করার কথা বলা হচ্ছে না, কিন্তু বংশে রোগের আধিক্য আছে কিনা, সদাচার মেনে সবাই চলে কিনা, এটা দেখা নিতান্তই দরকার। অনাচার থেকে রোগবালাই আসে, দুর্ভোগ বাড়ে, আয়ু ক্ষীণ হয়। তাছাড়া সবসময় দীর্ঘায়ু বংশের সাথে যাতে বিয়ে থাওয়া হয় তার চেষ্টা করতে হয়। যে বংশের লোক দীর্ঘজীবী তাদের রোগব্যাধি সাধারণত কম থাকে, মনের দিক থেকেও তারা অনেকটা দুশ্চিন্তামুক্ত থাকে, কারণ অন্তত এটুকু না থাকলে দীর্ঘায়ুত্ব লাভ হয় না। আবার পিতৃকুল ও মাতৃকুল যদি দীর্ঘায়ু হয়, তাদের সন্তান স্বাভাবিকভাবে দীর্ঘায়ু হয়ে থাকে। স্বল্পজীবী বা স্বল্পায়ু বংশের ছেলের সাথে স্বল্পায়ু বংশের মেয়ের বিয়ে হলে সন্তান সন্ততিও সাধারণত স্বল্পায়ু হওয়ার সম্ভাবনা থাকে। এটা জীবন বিজ্ঞানের ধর্ম। বিত্ত ও বিদ্যা অর্থাৎ টাকা পয়সা এবং বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির দিকে নজর রাখতে গিয়ে আমরা এরকম কয়েকটি বিশেষ প্রয়োজনীয় বিষয় থেকে দৃষ্টি হারিয়ে ফেলি। ফলে উপরসা দেখে ভালো বিয়ে দিলেও শেষ পর্যন্ত তা কল্যাণবাহী হয় না। এমন একটি জরুরি দিক হল স্বাস্থ্য। স্বাস্থ্যের উপরের দিকটা দেখা হলেও কতকগুলি মৌলিক এবং সূক্ষ্ম দিক আছে, সেগুলি প্রায়শই বিচার করা হয় না। এখন সে প্রসঙ্গে একটু আলোচনা করা যাক। যে বংশের সাথে বিবাহ সম্বন্ধ হতে চলেছে, দেখতে হবে সেই বংশে কোন পাগল আছে কিনা। পূর্বের অন্তত 3 পুরুষের মধ্যে যদি কেউ পাগল থেকে থাকে, বিশেষত মাতৃকুলে, তাহলে সেই পাগলামি সন্তান সন্ততির মধ্যে জেগে ওঠার সম্ভাবনা খুব বেশি। বলা আছে, উন্মাদ মাতৃদোষেন, মায়ের দোষে উন্মত্ততা আসে। কারণ মা যোগায় ধাত, টেম্পারমেন্ট। কামাররা লোহায় যেমন টেম্পার দেয়, তেমন মা সন্তানের সমস্ত বিধানটিকে টেম্পার দেয়। তাই সন্তান মায়ের ধাত পায়। বংশে যদি কেউ পাগল থাকে, সে বংশে বিবাহ দিতে গেলে সন্তান সন্ততি পাগল হওয়ার সম্ভাবনাটা স্বীকার করে নিয়ে তবে দিতে হবে। বংশানুক্রমিকভাবে সঞ্চারিত হতে পারে এমন কোন রোগ যদি বংশে কারো থাকে, বিশেষত জননযন্ত্র সংক্রান্ত রোগ বা যৌন রোগ, তাহলে সেখানে বিয়ে হলে সন্তান সন্ততিও ওই রোগাক্রান্ত হয়ে পড়তে পারে। পাত্রের দিক থেকে হোক বা পাত্রীর দিক থেকেই হোক, সাধারণত এইসব রোগের কথা গোপন করে বিয়ে দেওয়া হয়। ফলে বিয়ের পর এক পক্ষ অপরপক্ষের কাছে প্রবঞ্চিত বোধ করে, তাতে সংসারের শান্তি ভাঙ্গে। পুষে রাখা গুপ্তরোগ সন্তান সন্ততির মধ্য দিয়ে ভয়াবহরূপে আত্মপ্রকাশ করে এক ব্যাপক দুর্ভোগ ও যন্ত্রণার সৃষ্টি করে। মনের কষ্ট বাড়ে, অঢেল টাকা উড়ে যায় রোগের কারণে। তাই বিয়ের ব্যাপারে এ বিষয়ে খুব সতর্কভাবে খোঁজখবর নিয়ে নিশ্চিত হয়ে তারপর এগোনোই সমীচীন।
বিভিন্ন কারণে মানুষ আত্মহত্যা করে, কিন্তু একটি কারণ সব জায়গাতেই খুঁজলে পাওয়া যাবে, তা হল স্নায়ুর অসহনশীলতা বা তীব্র স্নায়বিক দুর্বলতা। বংশে, বিশেষত মাতৃকুলে যদি কেউ আত্মহত্যা করে থাকে তবে ওই আত্মহত্যার প্রবণতা পরবর্তী সন্তানধারার মধ্যে জেগে ওঠা সম্ভব। নিরন্তর ইষ্টমুখী চলন ও ইষ্টধ্যানপরায়ণতার ফলে যদি সেটা নিয়ন্ত্রিত হয় তবুও স্নায়বিক অবসন্নতা বা বিকৃতি কোন না কোনভাবে থাকা খুবই সম্ভব। তাই বিয়ের সম্বন্ধ করার সময় এদিকটাতেও লক্ষ্য রাখতে হবে। বিবাহিত জীবনের স্বাস্থ্যকে সুন্দর ও অক্ষুণ্ণ রাখতে হলে আরেকটা দেখার বিষয় হল বয়স। পুরুষ বয়সে সব সময় নারী থেকে বড় হবে। যে বয়সে সংসার সম্বন্ধে পুরুষের অভিজ্ঞতা পরিপক্কতা লাভ করে, নারীর পরিপক্কতা আসে তার থেকে অনেক আগের বয়সে। নারী রজস্বলা হলেই সন্তান ধারণের যোগ্য হয়। সন্তান ধারণ করে মা হলেই তার মধ্যে গৃহিণীভাবের সঞ্চার হয়, আর তখনই সংসার সম্পর্কে তার চিন্তা ও বোধ পরিস্ফুট হয়ে ওঠে। এটা প্রকৃতির নিয়ম। আবার পুরুষের বেলায় এই বোধ আসতে সময় লাগে, বিশেষ ক্ষেত্র ব্যতিরেকে 25 থেকে 28 বৎসর। তাই ধর্মশাস্ত্রকারগণ আমাদের দেশের জন্য বিধান দিয়েছেন, 12 বছরের মেয়ের সাথে 28 বা 30 বছরের ছেলের বিয়ে হওয়া উচিত। স্বামী স্ত্রীর মধ্যে অন্তত 10 থেকে 12 বছরের পার্থক্য থাকা সবাই অনুমোদন করেছেন। কল্কি অবতার এই সমস্ত মতকে অধিকতরভাবে পরিপূরণ করে ঘোষণা করলেন, স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য 15 থেকে 20 বৎসর হলে আরও ভালো হয়। কারণস্বরূপ তিনি ব্যক্ত করলেন, যৌবনের শেষে পুরুষ যখন আর বৃদ্ধির দিকে চলে না, তার ক্ষয়ের ধাপ শুরু হয়, তখন নারীর যৌবনের উচ্ছল জীবনী শক্তি পুরুষের মধ্যে সঞ্চারিত হয়ে তার ক্ষয়ের দিকটা রুদ্ধ করে। তাতে ওই পুরুষের বার্ধক্য দেরিতে আসে এবং তার জীবনী শক্তি নারীর মধ্যে সঞ্চারিত হয়ে নারীকেও বহুকাল পর্যন্ত সুস্থ ও তাজা রাখে। এইভাবে দম্পতি উভয়ের সুস্থ দেহ ও মন নিয়ে উদ্বর্ধনার পথে চলতে পারে। কল্কি অবতার আরও বলেছেন, পুরুষের যে বয়সে প্রজনন ক্ষমতা দেখা দেয়, কমপক্ষে অতখানি বয়সের পার্থক্য স্বামী স্ত্রীর মধ্যে থাকা একান্ত দরকার। এরপরে বিবাহের ব্যাপারে যে বিষয়টি দেখতে হবে তা হল পাত্রপাত্রী উভয়েরই স্বভাব কেমন। স্বভাব মানে সত্তাগতভাবে সে কেমন হয়ে আছে। এখানে একটা কথা বিশেষভাবে মনে রাখতে হবে যে আমরা বিয়ের ব্যাপারে অনেক বিষয় পর্যালোচনা করি, কিন্তু এই স্বভাব বিচারের ক্ষেত্রে আমরা সাধারণত একেবারেই উদাসীন থাকি, এদিকটাতে নজর মোটেই দিই না, এমনকি এটা যে একটা বিচার্য বিষয় তাও জানি না। ফলে খুব ভাল ঘরের মেয়ের খুব ভাল ঘরের ছেলের সাথে বিয়ে হলেও হয়তো দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে কিছুতেই মিল হচ্ছে না, একটা চাপা অশান্তিতে দিন কাটে।
ব্যক্তিগত মানুষ হিসাবে স্বামীটি ভালো, ব্যক্তিগতভাবে স্ত্রীও ভালো, তাদের আচার ব্যবহার সবই ভালো। যেই তাদের বিবাহিত জীবনের অধ্যায় আসে তখন কিছুতেই একজন আর একজনকে ঠিক সহ্য করে নিতে পারে না। সোজা কথায় বলা যায়, জোড়া মেলেনি। একজন হয়তো চট্টে স্বভাবের, অপরজন খুব ধীর আলসে প্রকৃতির। একজন হয়তো প্রাচীনপন্থী, রক্ষণশীল, অপরজন উগ্র আধুনিক ভাবাপন্ন। স্বভাবের দিক দিয়ে একজন হয়তো অন্তর্মুখী, অন্যজন বহির্মুখী। খুব আলোক সামান্য গুণের অধিকারী না হলে এই দুই সম্পূর্ণ বিরুদ্ধ স্বভাবের সামঞ্জস্য হওয়া কঠিন। ভদ্র পরিবার হলে তাদের ওই অশান্তির কথা বাইরের লোকে জানতে পারে না। তার বলে অবশ্য তা চাপা থাকে না। ওই অমিল এবং অশান্তির খবর ব্যক্ত হয়ে পড়ে সন্তানের চলনচরিত্রের মধ্য দিয়ে। মেশিনে যদি গোলমাল থাকে তাহলে সেই মেশিন থেকে যা প্রোডাকশন হবে তাতেও খুঁত থেকে যাবে। ঠিক সেই রকম স্বামী স্ত্রীর ভিতরের অসঙ্গতি, অসামঞ্জস্য ফুটে বেরোবে সন্তানের মধ্য দিয়ে। স্ত্রী হয়তো স্বামীর কতকগুলি গুণ পছন্দ করে, আবার কতকগুলি গুণ অপছন্দ করে। ওই অপছন্দ করা গুণগুলি স্ত্রী নিজের মধ্যে সামঞ্জস্য করে নিতে পারে না। স্বামীর গুণের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে সর্বতোভাবে স্বামীর মনোবৃত্তির অনুসারিণী হয়ে উঠতে পারে না। এই খাপ না খাওয়ানো অর্থাৎ অসামঞ্জস্য যেসব বৃত্তি তা বিক্ষোভ সৃষ্টি করে তাদের সন্তান সন্ততির মধ্যে। তাদের জীবন সুগ্রথিত হয়ে ওঠে না। ওইসব সন্তানদের ব্যক্তিত্বের মধ্যে কিছু পরিমাণ খাপছাড়া বিদঘুটে চলনের ছাপ থাকবেই। এই জাতীয় সন্তান হয় বিকৃতবুদ্ধি সম্পন্ন, হাবাগোবা, স্বল্পায়ু, ক্ষীণজীবী বা অস্থির চিত্ত। আবার অনেক ছেলেমেয়ে দায়িত্বশীল হয় না, কাজে ভুল করে, ঢিমে চলন সম্পন্ন হয়, কথা বুঝে বলতে পারে না। এসব কিছুরই কারণ পিতামাতার মধ্যেকার অসঙ্গতি। এমনকি যে স্ত্রী সর্বতোভাবে স্বামীর মনোবৃত্তি অনুসারিণী নয়, স্বামীর কোন কোন গুণের প্রতি দ্বেষ পোষণ করে, কোন কোন গুণে অসন্তুষ্ট, তার মেয়েদের পক্ষেও বিবাহিত জীবনে সর্বতোভাবে স্বামী অনুরক্তা হয়ে ওঠা কষ্টসাধ্য। এক দম্পতির জীবনের অসঙ্গতি এইভাবে পুরুষানুক্রমে সঞ্চারিত হয়ে চলতে থাকে দুঃসাধ্য রোগের মতো। অনেক ক্ষেত্রে এই অসঙ্গতি শিশুকাল থেকেই ধরা পড়ে। আবার কোন কোন ক্ষেত্রে হয়তো কিশোর বা তরুণ বয়সেও এটা বোঝা যায় না। তাই মনে হতে পারে এ সূত্র সব জায়গায় খাটে না। কিন্তু অল্প বয়সে না হলেও উপযুক্ত বয়সকালে বিশেষ বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে ওই অসঙ্গতি ফুটে বেরোবেই। এক আর একে যেমন দুই হয়, তেমনি এ নিয়মেরও কখনো ব্যতিক্রম হয় না। একটু নজর করে দেখলে খুব স্পষ্টভাবেই এটা বোঝা যায়।